আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগের ভিডিওগুলোতে আমরা কাজ একে যে প্রশ্নগুলো ছিল এই প্রশ্নগুলো সমাধান করেছি। এখন আমরা কাজ দুই পরিবার থেকে সমাজ এই প্রশ্নগুলোর উত্তর দেখব। ক নম্বরে নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার, এই কাজটি করার জন্য আমরা বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করব। অনুসন্ধানের ধাপগুলো আমরা পাঠ্যপুস্তকের ছয় থেকে সাত নং পৃষ্ঠায় পাবো। তোমরা তোমাদের বই থেকে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইটা খুলবে, খুলে ছয় থেকে সাত নম্বর পৃষ্ঠায় যে বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপগুলো রয়েছে এগুলো একটু দেখে নেবে। এরপর জোড়া গঠন ও প্রশ্ন তৈরি। আমরা জোড়ায় বসি, আমরা সহপাঠীর পরিবারে কিভাবে নববর্ষ উদযাপন করে এবং এই উৎসব উদযাপনের প্রাকৃতিক ও সামাজিক উপাদানের কোনো প্রভাব আছে কিনা বিষয়ে কিছু প্রশ্ন তৈরি করব। এরপর একে অপরের সাক্ষাৎকারের মাধ্যমে প্রশ্নগুলো থেকে তথ্য সংগ্রহ করব। লক্ষ্য রাখবো প্রতিজনের সাক্ষাৎকারের জন্য নির্ধারিত সময় পনেরো মিনিট, ফলে দুজনের সাক্ষাৎকারের জন্য প্রতি জোড়ায় তিরিশ মিনিট পাবো। সাক্ষাৎকার থেকে প্রাপ্ত প্রশ্নের উত্তর আমরা খাতায় লিখে রাখবো। এরপর আমরা নিচের প্রতিবেদনটি পড়ব। এখন তোমাদের তিরিশ মিনিটের একটি সাক্ষাৎকার হবে। এই সাক্ষাৎকারে দুজন করে একটি জোড়া হবে। এই দুজন দুজনকে বিভিন্ন ধরনের প্রশ্ন করবে এবং তারা একজন আরেকজনের প্রশ্নের উত্তর দিবে এবং একজন আরেকজনকে প্রশ্ন করবে। তোমাদের প্রশ্নগুলো এরকম হতে পারে, যেমন এই যে আমি কয়েকটি এখানে নমুনা প্রশ্ন উত্তর তৈরি করে দিয়েছি। প্রশ্ন, বাংলা নববর্ষ কে প্রথম চালু করেন? উত্তর সম্রাট আকবর। দুই নম্বরে, বাংলা নববর্ষ ইংরেজি কত সালে প্রথম শুরু হয়? পনেরোশো ছাপ্পান্ন সালে। তিন নম্বর, কিসের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রাচীনকাল থেকেই বাংলা নববর্ষ উদযাপন ধারণা তৈরি হয়? ফসল উৎপাদন। সরি, এখানে চার নাম্বার হবে, এখানে পাঁচ নাম্বার হবে। চার নম্বরে, বাংলা একাডেমি থেকে বাংলাদেশের উৎসব নববর্ষ গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়েছে? দুই হাজার আট সালে। কিসের বৃত্ত অতিক্রম করে বাংলা নববর্ষ উৎসব আজ আমাদের জাতীয় চৈতন্যের ধারক? ধর্মীয় সংকীর্ণতা। তোমরা এই প্রশ্নগুলো করতে পারো এবং সাথে তোমাদের পরিবারের বিষয়ে কিছু প্রশ্ন করতে পারো যে তোমরা এই পহেলা বৈশাখের দিনে সকালবেলা কি খাও, তোমরা কিভাবে দিনটি শুরু করো, এই ধরনের প্রশ্নগুলো তোমরা তোমাদের বন্ধুদের করতে পারো। এরপর প্রতিবেদন পাঠ। পহেলা বৈশাখ উদযাপনের ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে, আমরা কি তা জানি? চলো আমরা ওই ঐতিহাসিক প্রেক্ষাপট সম্পর্কে জেনে নেই। পনেরো মিনিটের মধ্যে আমরা এই প্রতিবেদন পাঠ সম্পন্ন করব। গ নম্বর, সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্যকে খাতায় উপস্থাপন। বিষয় এক, পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাসে বাংলার ভূপ্রকৃতি ও সামাজিক উপাদানের প্রভাব। বিষয় দুই, পহেলা বৈশাখ উদযাপন বাঙালি সংস্কৃতিতে পরিণত হওয়ার পেছনে প্রকৃতি ও সমাজের প্রভাব। বিষয় এক হলো পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাসে বাংলার ভূপ্রকৃতি ও সামাজিক উপাদানের প্রভাব। তো চলো এখন আমরা প্রতিবেদনটি তৈরি করি। প্রতিবেদন, পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাসে বাংলার ভূপ্রকৃতি ও সামাজিক উপাদানের প্রভাব।
প্রথমে তোমরা তারিখ লিখবে, এরপর বরাবর প্রধান শিক্ষক, তোমাদের স্কুলের নাম, আমি এখানে লিখেছি রোহিতপুর উচ্চ বিদ্যালয়, কাটাখালী, মুন্সিগঞ্জ। তোমরা তোমাদের স্কুলের নাম লিখবে এবং তোমাদের এলাকার নাম লিখবে। বিষয় পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাসে বাংলার ভূপ্রকৃতি ও সামাজিক উপাদান সম্পর্কিত প্রতিবেদন। জনাব, রোহিতপুর উচ্চ বিদ্যালয়ে পহেলা বৈশাখ উদযাপন সম্পর্কে আদেশপ্রাপ্ত হয়ে নিম্নলিখিত প্রতিবেদন উপস্থাপন করছি। উৎসাহ উদ্দীপনার সাথে পহেলা বৈশাখ উদযাপিত। পহেলা বৈশাখ বাঙালির কাছে অত্যন্ত তাৎপর্যবহুল একটি দিন। প্রতি বছরই এ দিনটি অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই একযোগে পালন করে থাকে বাংলা নববর্ষ। পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে সাদরে বরণ করে নেওয়া হয় বাংলা নববর্ষ উদযাপনের মাধ্যমে। রোহিতপুর উচ্চ বিদ্যালয় প্রতি বছর নানা কর্মসূচি গ্রহণ করা হয় বাংলা নববর্ষ উদযাপনের উদ্দেশ্যে। এবারও তার ব্যতিক্রম হলো না। নববর্ষের দিন সকালে বিদ্যালয়ের শিক্ষকগণের উদ্যোগে ছাত্রছাত্রীরা নববর্ষের র্যালি নিয়ে বের হয়। এ র্যালিটি বিদ্যালয়ের আশেপাশের এলাকা প্রদক্ষিণ করে। এরপর র্যালি নিয়ে সবাই বিদ্যালয় প্রাঙ্গণে উপস্থিত হয় এবং নববর্ষের ঐতিহ্যবাহী খাবার পান্তা ইলিশ খায়। বিদ্যালয়ের সৌজন্যে এছাড়াও নানা মুখরোচক খাবারের আয়োজন করা হয়। এরপর সাংস্কৃতিক অনুষ্ঠানের পর্ব শুরু হয়। যারা সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেবে তারা আগেই প্রস্তুতি গ্রহণ করেছিল। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মঞ্জুরুল ইসলাম। সাংস্কৃতিক অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন শ্রদ্ধেয় শিক্ষিকা পারভিন নাহার। তিনি প্রথমেই তার সুন্দর বাচনভঙ্গি দিয়ে অনুষ্ঠানটি শুভ সূচনা করেন। এরপর বাংলা নববর্ষের সেই অমর সঙ্গীত এসো হে বৈশাখ এসো এসো গানটি সমবেত কণ্ঠে পরিবেশন করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। নাচ, গান, অভিনয়, কৌতুক, আবৃত্তি সব মিলিয়ে দারুণ উপভোগ্য ছিল অনুষ্ঠানটি। প্রত্যেকের উপস্থাপনাই খুবই সুন্দর ছিল। অনুষ্ঠান শেষ হয় দুপুর দুইটার দিকে। শিক্ষকদের সহায়তায় মাঠে নানা ধরনের স্টল সাজিয়েছিল বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা। স্টলগুলোতে গ্রামীণ ঐতিহ্য ধারণকারী বৈচিত্র্যপূর্ণ পণ্য প্রদর্শিত হয়। প্রধান অতিথি ঘুরে ঘুরে স্টলগুলো দেখেন। সন্ধ্যা ছয়টায় দিনব্যাপী এই অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করা হয়। ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকগণও এই আয়োজনে আমন্ত্রিত হয়েছিলেন। সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উৎসবমুখর একটি পরিবেশের সৃষ্টি হয়। এরপর তোমরা সর্বশেষ লিখবে নিবেদক এবং তোমার নাম এখানে লিখবে। আমি এখানে লিখেছি শারমিন নাহার। তোমরা এখানে তোমাদের নাম লিখবে, এরপর নবম শ্রেণী, তারপর তোমার রোল যত তত লিখবে। তো শিক্ষার্থীরা, আশা করি কাজ দুইয়ে তোমরা কি কি করবে তা বুঝতে পেরেছো। তোমাদেরকে শুভকামনা জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। পরীক্ষা ভালোভাবে দিও, এই দোয়াই করি।